অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা হওয়ার পর আজ প্রথমবার নিজ জেলা চট্টগ্রাম যাচ্ছেন ড মোহাম্মদ ইউনুস আট বছর পর যাবেন জন্মস্থান হাট হাজারির বাথুয়া গ্রামে এর আগে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের পঞ্চম সমাবর্তনে যোগ দেবেন প্রধান উপদেষ্টা সকালে চট্টগ্রাম বন্দর পরিদর্শন শেষে কালুরঘাট সেতুর ভিত্তি প্রস্তর স্থাপন করবেন তিনি পঁয়ষট্টি পর্যন্ত বিদ্যুৎ সাশ্রয়ী হাইসেন্স এসি হাইসেন্স দীর্ঘ আট বছর পর হাট হাজারের বাথোয়ার নিজ বাড়িতে আসছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস তার আগমন ঘিরে পুরো এলাকা জুড়ে সাত রব উনিশশো উনষাট সালের আগে ডক্টর ইউনুস বসবাস করতেন এই গ্রামে এখানেই তার জন্ম পড়েছেন তৃতীয় শ্রেণী পর্যন্ত গ্রামের এই কৃতি সন্তান এখন রাষ্ট্রপ্রধান তার আগমনে গ্রামের মানুষের উচ্ছ্বাসটাও বেশি এলাকাবাসী ওনার আসার আগমনে অপেক্ষা করতেছে এই জন্য অনেক দিন পরে আমাদের সামনে যেন সূর্য উদয়ন হচ্ছে যেগুলো আমরা আগে দেখে নেই এলাকায় সেগুলো আজকে দেখলাম বা আগে দেখতেছে এলাকার লোক এটা আমাদের খুব ভালো লাগতেছে সরকার প্রধান যে আসতেছে আমাদের খুব আনন্দ লাগতেছে খুব ভালো লাগতেছে জানে বার আসে আমাদের এলাকায় আমাদের দেশের ছেলে আমাদের গ্রামের ছেলে ওইটা তো ভালো লাগছে বহুত বছর বাদে আসতে আছে না হাটহাজারির এই কবরস্থানে ডাক্তার ইউনিসের দাদা দাদির কবর বিকেলে কবর জিয়ারতের পাশাপাশি গ্রামবাসীর সাথে কুশল বিনিময়ের কথা রয়েছে তার আত্মীয় স্বজন যারা আছেন তাদের সাথে একটু দশ মিনিট পনেরো মিনিট সাক্ষাৎ করবেন তারপরে হচ্ছে যে উনি এখানে জিয়ারত করতে আসবেন কবর জিয়ারত করা এবং পারিবারিক যে সদস্যগুলো আছে পারে আপন পারিবারিক সদস্য এদের সাথে একটু দেখা করা ওনার কাছে আমাদের আবেদন আমাদের অত্র এলাকায় লালাচন্দ্রা বিলে চাষাবাদের জন্য যেমন উন্নতি উন্নয়ন হয় এই এলাকার উন্নয়নের দিকে উনি আরো মনোযোগী হয় আমরা তার কাছে এটা এতটুকু প্রত্যাশা করি প্রধান উপদেষ্টার আগমন উপলক্ষে কয়েক স্তরের নিরাপত্তা জোরদার করা হয়েছে পুরো এলাকায় আসা উপলক্ষে আমাদের এর সারা যে সম্ভাব্য যে স্থানগুলো করতে পারেন সেই সব স্থানে আমরা প্রস্তুতি গ্রহণ করেছি আর এক্ষেত্রে সারিক নিরাপত্তা বিষয়টা আইনশৃঙ্খলা বাহিনী সহ অন্যান্য যারা সংস্কৃতির দায়িত্বপ্রাপ্ত তারা দেখতেছেন বিকেলে গ্রামের বাড়িতে যাওয়ার আগে দুপুরে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের পঞ্চম সমাবর্তনে যোগ দিবেন প্রধান উপদেষ্টা এই অনুষ্ঠানে ডক্টর ইউনুসকে ডিলিট উপাধি দেয়া হবে এর আগে সকাল সাড়ে নয়টায় চট্টগ্রাম বন্দর পরিদর্শন করবেন প্রধান উপদেষ্টা এরপর সার্কিট হাউজে মতবিনিময় ও কালুরঘাট সেতুর ভিত্তিপ্রস্তর স্থাপন করবেন তিনি শাহাদ যমুনা নিউজ চট্টগ্রাম